মোবাইলে ইন্টারনেট মিটার কিভাবে চালু করবেন? বন্ধুরা, মোবাইলের ভেতরে একটি সেটিং আছে যেটা অন করার পর আপনি ওয়াইফাই থেকে নেট নেন বা আপনার মোবাইলের ডেটা থেকে নেট চলেন, কিন্তু ওইখানে যে ইন্টারনেট স্পিড মিটারটা আছে ওপরে ঠিক ব্যাটারির পার্সেন্টেজের ওপরে আইকন দেখা যায়। তো এই অপশানটা যদি আপনার মোবাইলে চালু না থাকে বা চালু আছে আপনি ওটা বন্ধ করতে চান, তো কিভাবে করবেন এই ভিডিওতে আপনি শিখতে পারবেন। তার আগে ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এই যে ইন্টারনেট স্পিড মিটারটা যদি থাকে কি কি আপনার এইটা কাজে দেবে, যেমন কি যখন আপনার মোবাইলটা নেট চলছে কিন্তু আপনি আপনার কোনো অ্যাপসটা চলছে না, তো তখন বুঝতে পারবে যে হ্যাঁ আপনার মোবাইলে যে ইন্টারনেট স্পিড মিটারটা দিচ্ছে মানে কি নেট চলছে। আর কত করে ইন্টারনেট কোন কোন জায়গায় কিভাবে নেটের স্পিডটা আসে বা কত এমবি কেবি করে এখানে ইন্টারনেট দিচ্ছে ওটাও আপনি জানতে পারবেন। তো এটা কিভাবে অন করবেন সিম্পল বন্ধুরা, যদি অন থাকে অফও কী করে করবেন পুরোটাই আপনি জানতে পারবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, কোনো অ্যাপস ইনস্টল করার দরকার নেই। আপনি যে কোনো মোবাইল ব্যবহার করেন, যেমন Realme, Vivo, Oppo, Redmi, M I, যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করেন, তো এই সেটিংটা আপনি করতে পারবেন। তার জন্য মোবাইলের সেটিংটি ওপেন করে নিতে হবে, ঠিক আছে? সিম্পল, মোবাইলের সেটিংটা ওপেন করার পর আপনাকে এখানে খুঁজতে হবে না, শুধু আপনি এখানে উপরে যে সার্চ আইকনটা আছে এই সার্চ আইকনটায় আপনি ক্লিক করে কি সার্চ করতে হবে, রিয়েল লিখে যখনই আপনি সার্চ করবেন real time network speed meter বা real time network speed meter এরকম পেয়ে যাবেন। এখানে যেমন লেখা আছে show real time network speed, তো এইরকম অপশানটা পেয়ে যাবেন। তো এর উপরে আপনাকে ক্লিক করতে হবে, এটা খুঁজে নিতে হবে। আর এইটা দেখুন বাই ডিফল্ট এটা অফ থাকবে, আর অন করলে কী হবে উপরে দেখতে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাটারির পার্সেন্টেজ, আপনি যদি চান এখানে ব্যাটারির পার্সেন্টেজও অন করতে পারেন, ঠিক আছে? তো এখানে দেখুন show real time and speed meter, এইভাবে আপনি অন অফ করতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে জোর কমেন্টে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।